ডেভিড ছিলেন একজন খ্রিস্টান ধর্মপ্রাণ ব্যক্তি। তিনি একটি চার্চে সাপ্তাহিক বাইবেল ক্লাস পরিচালনা করতেন এবং নিজেকে একজন আধ্যাত্মিক মানুষ হিসেবে গড়ে তুলেছিলেন। একদিন একটি স্বপ্নে তিনি দেখলেন এক অজানা মরুভূমির পথ ধরে তিনি হাঁটছেন, আর একজন লোক সাদা পোশাক পরে দূরে দাঁড়িয়ে আছেন এবং আরবি ভাষায় কি যেন বলছেন। তিনি কিছুই বুঝতে পারছিলেন না, শুধু বারবার একটি শব্দ শুনতে পারছিলেন, ইসলাম, ইসলাম। এই স্বপ্নটি তার মনে গভীরভাবে দাগ কেটে যায়। কয়েকদিন পর তিনি স্থানীয় একটি গ্রন্থাগারে যান এবং কোরআনের একটি ইংরেজি অনুবাদ খুঁজে পান। কৌতূহলবশত তিনি পড়তে শুরু করেন কোরআনের সূরা মারিয়াম, উনিশ নম্বর সূরা। পরে তিনি স্তম্ভিত হয়ে যান। তিনি দেখলেন কোরআনে যিশু ঈসা আলাইহিসসালাম ও মেরি মারিয়াম আলাইহিসসালামের নাম অত্যন্ত সম্মানের সঙ্গে উল্লেখ করা হয়েছে, কিন্তু ভিন্ন দৃষ্টিকোণ থেকে। তিনি বলেন, আমি বিশ্বাস করতে পারছিলাম না যে মুসলমানরা মেরিকে এতটা সম্মান করে। এটা ছিল এক মহাচমক। পরবর্তী কয়েক মাস তিনি ইসলাম নিয়ে পড়াশোনা করেন এবং একটি মুসলিম বন্ধুর সাহায্যে স্থানীয় মসজিদে যান। সেখানে একজন ইমামের সঙ্গে দীর্ঘ আলোচনার পর তিনি ইসলাম গ্রহণ করেন। আজ ডেভিড, বর্তমানে তার নাম দাউদ, একজন শান্তিপূর্ণ মুসলিম। তিনি বলেন, স্বপ্নটা যেন আল্লাহর পক্ষ থেকে একটি ডাক ছিল, একটি আলো যা আমাকে সত্যের দিকে নিয়ে যায়।